আজকে 4 এপ্রিল, তারপরে চৈত্র মাসের 21 তারিখ। আজকে কিন্তু অনেক গরম পড়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন গরমের একটা ঔষধ, এই গরমে কিভাবে নিজেকে এবং পরিবারকে ঠান্ডা রাখা যায় সেই কথাই ভাবছিলাম। জানি না এটা দেখে চিনতে পেরেছেন কিনা। তো এইটা হলো borof। তা আজকে এই যে borof রান্না করব, অনেক গরম পড়েছে তাই এই বরফটাই রান্না করব। এত গরম, মানে কোনো কাজই ঠিকমতো করতে পারছি না। তো এই যে অনেক সুন্দর borof, এটা কিন্তু ভাঙতে ইচ্ছে করছে না। তো আজকে এটা ভাঙবো না, আজকে এই বরফে আজকে রান্না করে খাবো। হ্যাঁ, দেখতে থাকেন, অনেক সুন্দর borof, আমরা সবাই এটা উপভোগ করছি, তাই রান্নায় একটু সময় লাগছে। তো এইটা দেখে মেয়েরা তো অনেক খুশি, তো ভাঙতে দিচ্ছে না, ওরা ধরেই আছে ধরেই আছে। তো বেশিক্ষণ তো ধরতে দেওয়া যাবে না, এটার একটা ব্যবস্থা করতে হবে। তো এটা কি করব সেটাই ভাবছি, কিভাবে করব সেটাই আর কি ভাবছি। তো শেষ পর্যন্ত দেখতে থাকেন যে কিভাবে এটাকে আমি রান্না করি। আশা করি আপনাদের ভালো লাগবে। যেহেতু অনেক গরম, এটা দেখে একটু শান্তি অনুভব করতে চাচ্ছি। জানি না আপনাদের gorom lagche কিনা। এই যে পাত্র রেডি করে ফেলেছি, এখন হলো রান্না করব। রান্না অনেকটাই হয়ে আসছে, এখন একটু ঘুরিয়ে পেঁচিয়ে কষিয়ে এই রান্নাটা এখন আমরা খাবো, পরিবেশন করব। একটু কষাতে হবে। এই যে পাত্র কিন্তু একদম রেডি এখন। হ্যাঁ, রেডি হয়ে গেছে, রেডি হয়ে গেছে। চামচ আনতে গেছে একজন, এই যে চামচ নিয়ে আসছে আসছে, চামচ নিয়ে আসতে আসতে একটু অপেক্ষা করছি, পুড়ে যাচ্ছে, তাড়াতাড়ি চামচ নিয়ে আসো। মেয়েকে চামচ আনতে পাঠাইছি, মেয়ে এই যে কেবল আসলো। এই যে এখন নাড়াচাড়া করা হচ্ছে, কষানো হচ্ছে, এখন শেষ কষানো, একদম নামিয়ে নিচ্ছি, একদম এটা রেডি। এখন নামাবো, তাড়াতাড়ি বাটি নিয়ে আসো, কে কোথাতে খাবে কিসে খাবে বা সেই বাটিগুলো আনতে দিচ্ছি। তো বাটি আনতে দেরি করছে, বাটি আনতে দেরি করছে, আমি নাড়াচাড়া করছি, এই নিয়ে আসছে, এই দিয়ে দিলাম। তো এই হলো আমার একদম পাত্র প্রায় খালি নিতে নিতে। তো একটু দুষ্টামি করলাম, একটু মজা করলাম। আসলে আজকে আমি কোনো ভিডিও বানাই নাই, ভিডিও দেওয়ার জন্য একটা বড় ভিডিও বানানোর ইচ্ছা ছিল। সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য।